বড় বাংলাদেশের দুই কিলো সাইজের ইলিশ, পার পিস ছয়শো টাকা, জল ছাড়া পাঠা মাংস।
বাহ বাহ।
আমার এখানে ব্রয়লার মুরগি হয় না, দেশি মুরগি।
ক্ষমা আগে থেকে চেয়ে নিচ্ছি, আমি কোনো এখানে রিভিউ করতে আসিনি, আমি খাবার টেস্ট করতে। আর কোনোদিন জীবনে মালবাজার আসবে কি আসবে না ভাই, আমি টেস্ট করে যাবো। মালবাজার বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে বিখ্যাত বাপিদার হোটেলে পুরো এখানে খাওয়া দাওয়ার প্ল্যান আছে। নমস্কার দাদা, আপনি কেমন আছেন?
ভালো,
আপনার এখানে দাদা খাওয়া দাওয়া করবো বলে এত দূর থেকে আমি এসেছি আপনার কাছে।
খুব ভালো।
তো একবার একটু কিচেনটা ভিজিট করে কী কী খাবার আছে না আছে দেখানো যেতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই।
চলুন, কিচেনের ভেতর কি আছে এখানটায়?
পাঠা মাংস, চিংড়ি মাছ, পাঠা মাংস এক প্লেটে পাঁচ পিস আড়াইশো টাকা প্লেট।
পাঁঠার মাংস। তো দামগুলো একটু বলে দিলে ভালো হয়। ওকে, হুম, ওকে।
চিংড়ি মাছ এক প্লেটে তিন পিস তিনশো টাকা প্লেট, একশো কুড়ি টাকা পিস।
কাতলার কি দাম রাখছেন? ওকে।
এটা ইলিশ হচ্ছে, এটা একটু পরে দেখাচ্ছে হচ্ছে ভাপা ইলিশ, বড় বাংলাদেশের দুই কিলো সাইজের ইলিশ, পার পিস ছয়শো টাকা।
ভাপা ইলিশ। ওকে, বাহ বাহ বাহ।
আমার এখানে ব্রয়লার মুরগি হয় না, দেশি মুরগি। দেশি মুরগি পার পিস টু ফিফটি। এটা হচ্ছে কুচো বৌলি মাছের চচ্চড়ি, বৌলি
বরলি, এটা তো দাদা আজকে খাবোই, মানে এইটা যে খাবো এটা কোনো মিস হবে না।
দেড়শো টাকা প্লেট।
বাহ, হ্যাঁ,
অ্যাকচুয়ালি মঙ্গলবার তো, মঙ্গলবার ম্যাক্সিমাম কাস্টমার নিরামিষ খায়, এটা মাছ মাছের আইটেমটা একটু কম আছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। সিটিং ক্যাপাসিটি দাদা মোটামুটি কত হবে?
Forty two
forty two sitting আছে না? আর টাইমিংটা কি আছে আপনার এখানে?
টাইমিং অ্যাকচুয়ালি আপনার সকাল আটটায় এলে আপনাকে ভাত ডাল আলু ভাজা ভাজা মাছ খাইয়ে দিতে পারবো। আর পুরোপুরি যে রান্নাটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায়,
বুঝতে পেরেছি। আচ্ছা, আর খোলা থাকে কটা অবধি?
পাঁচ সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা তারপর না রাতে না, আমার অনলি লাঞ্চ।
বিকেল সাড়ে পাঁচটা অবধি। রাত্রের খাবার? কত বছর হলো আপনার এই দোকানটি?
অ্যাকচুয়ালি আমি নিজে হাতে করি সেভেন্টি নাইন থেকে, তার আগে বাবা করতেন ফিফটি টু থেকে, ফিফটি টু থেকে সেভেন্টি নাইন অবধি বাবা করেছেন।
আচ্ছা,
বাবা মারা যাওয়ার পরে সেভেন্টি নাইন থেকে আজ অবধি আমি করছি। তার মানে আমার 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 নিজে ফর্টি সিক্স ইয়ার্স হয়ে গেছে।
মানে শুরু থেকেই এই খাবারের ব্যবসাটাই ছিল, আর একই জায়গায় ছিল?
একই জায়গায় এটা উদলাবাড়িতেও আছে, ওটা পুরনো, এটা একটু পরে করা হয়েছে।
আচ্ছা, এটা পরে করা হয়েছে। বলা যেতে পারে যে মালবাজারের অন্যতম পুরনো বাঙালি খাবারের একটা প্রতিষ্ঠান, তাই তো?
একদম।
ওকে। এখানে একটা জিনিস আমি দেখলাম, খুব ভালো লাগলো আপনার জিনিসটা দেখে, কিন্তু কাঁসার থালায় এখন কলকাতাতে ট্রেন্ডিং হচ্ছে কাঁসার থালায় দেওয়ার। আপনাদের কি আগে পরের থেকে কাঁসার থালায় ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাসমতি এগারোশো একুশ,
ভাতটা কি চাল ইউজ করেন? এগারোশো একুশ সেদ্ধ। আবার কিন্তু নিজে হাতে মানে নিয়ে আসলেন খাবার, এটা মানে আমি খুবই সৌভাগ্যবান। অল্প করে বলতে চাইবে যে ভাই তুই পেট ভরে কেন খেলি না, এখানে বলি যে অলরেডি আমরা একটা কাজে এসেছি, কিন্তু দাদার এখানে খাবো বলে কিন্তু এখানটায় আসা আর কিছুই না, বরুলি মাছ দিয়ে খাবো, আলু দিয়ে চচ্চড়ি করেছে। সো আর কিছু আমার এখানে কিছু বলার নেই,
সাথে একটা পেঁয়াজ দিন পুরো মাখন।
একদম দারুণ। এ কেস খাওয়াবে, যে আমাকে যে ভদ্রলোক আমাকে ভিডিও করতে ডেকেছে তার কাছে গিয়ে খেতে হবে নাকি? ক্ষমা আগে থেকে চেয়ে নিচ্ছি, আমি কোনো এখানে রিভিউ করতে আসিনি, আমি খাবার টেস্ট করতে। আর কোনো দিন জীবনে মালবাজার আসবে কি আসবে না ভাই, আমি টেস্ট করে যাবো, তাও বলতে পারবো যে ভাই আমি টেস্ট করে গেছি। চলো, সুন্দর একদম প্রপার বাঙালি স্টাইলের মটন কষা পেঁয়াজের গ্রেভিতে। সবচেয়ে বড় কথা, দাদা কিন্তু এইখানে কোনো রকম জল ইউজ করে না, মানে মাংসের যে ইয়াকনিটা বেরোয় সে সেটা দিয়েই হয়।
হুম, ওটা দিয়ে
আচ্ছা, এখানে এই মাংসটা কি ইউজ করা হচ্ছে? মানে পাটা, মানে মানে কচি পাটা, কচি পাটা।
পাঠা, কচি পাঠা, কচি।
আচ্ছা, একটুখানি শুধু দর্শক বন্ধু দেখাবো মাংসের সাইজটা। এরকম সাইজের আপনার পাঁচ পিস দিয়ে আড়াইশো টাকা বললেন না? আর এই হচ্ছে তার হালকা করে চিপছি, এই হচ্ছে তার সফটনেস। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই করছি, আর কিছুই না। এই হচ্ছে কালার, তার মাংসের কালার। হুম, শান্তি হয়ে গেছে মন, ব্যাস আর কিছু বলার নেই। ব্যাস আমার যার জন্য এসছি, তিন দিন ধরে আমি চিন্তা ভাবনা করে যাচ্ছি। আমি এসছি তিন দিন, আপনার আমরা ছিলাম ঝান্ডিতে, ঝান্ডির থেকে বাইক নিয়ে এলাম, এবার যাবো মূর্তিতে ওদের একটা প্রমোশনে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই তিন দিন ধরে মানে যেদিন থেকে গাড়িতে উঠে উঠেছি ধর্মতলা থেকে, শুধু চিন্তা করে যাচ্ছি কবে আমি এখানে এসে খাবো।
হুম।
এই যে আত্মার তৃপ্তি, আমি মানে আমার সন্তুষ্টি হলো। এই জন্য আপনাকে কোটি কোটি বার ধন্যবাদ। এবার মাংসটা এক গাল রসগোল্লা, আর কিছু না, রসগোল্লা। ভিডিওটা আর বাড়াবো না, অনির্বাণ দার কাছ থেকে একটু শুনবো ওনার কেমন লাগছে। উনি খাবে বলে এক্সাইটেড, পেছনে ক্যামেরা ধরে আছে। আমি অফ করছি, দাদা খাচ্ছে, আমি একটু ধরছি দাদার ক্যামেরাটা।
আমি খুব একটা মাছের, অ্যাকচুয়ালি আমি মাছের খুব একটা ভক্ত নই, তাও বোরলি মাছটা শিলিগুড়িতে আসলে <clears throat> একটি দোকান আছে নর্থ বেঙ্গলে অ্যাকচুয়ালি, কারণ এটা অ্যাকচুয়ালি তিস্তার মাছ, এটা এটা পাওয়া যায় না কোথাও।
নর্থ নর্থ বেঙ্গল এক্স্যাক্ট, তিস্তার মাছ। আর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর খুব পছন্দের পছন্দের।
হ্যাঁ, আমি বোরলি মাছ আগেও খেয়েছি, শিলিগুড়ির একটি নামকরা জায়গাতেই খেয়েছি। তো এখানে খেয়ে দেখা যাক কীরকম।
না না, আমরা কম্পেয়ার করতে আসিনি, বা আমরা শুধু স্বাদ নিতে এসেছি।
কম্পেয়ার করতে অ্যাকচুয়ালি তো আসেনি, স্বাদ নিতে এসেছি।
এক্স্যাক্ট,
কিছু বলার নেই এখানে, এখানে বলা যায় না, কারণ বহু পুরনো একটি প্রতিষ্ঠান, আর এখানে লোকে খেতে আসে।
কিছু বলার নেই। সেটাই, প্রচুর লোক খায় ডেলি।
এখানে আর বলতে হয় না আলাদা করে যে ভালো কি খারাপ, বলতে হয় না।
আর এইসবের কোনো জায়গা, এইসবের এইসবের আমরা মানে এই জিনিসটাই আসবে না।
হ্যাঁ,
আর একটু মাটনটা খাওয়া হোক,
এটাতেই অনেক তৃপ্তি। মাছ আমি ভক্ত নই, তাও এটাতে তৃপ্তি।
ভাতটা কিন্তু বাসমতি রাইস। হ্যাঁ,
এইরকম ধরনের মাংস, এত সুন্দর নরম তুলতুলে মাংস আর এত সুন্দর একটা ঝোল, মানে বাড়ির মতো একটা ঝোল, একটু যদি তৃপ্তি করে না মেখে যদি খাওয়া যায় না, মজা আসে না।
আর শেফ কি মানে অনেকদিন ধরে মানে একই ভদ্রলোক?
মেন মাছ মাংস আমি নিজে করি,
হ্যাঁ, আচ্ছা, দাদা নিজে রান্না করে
এদিকে দেখাও, ওই বলে না মায়ের হাতের একটা রান্নার তৃপ্তি, রোববারের বাড়ির মানে ওই একদম একই রকম, ওই মনে হচ্ছে মায়ের হাতের রান্না খাচ্ছি।
একদম মাংসটা একদম
আহ
মন ভরেছে,
মন প্রাণ ভরে গিয়ে ক্লান্তি দূর হলো
ক্লান্তি দূর। এই এবার গিয়ে কাজটা আমরা ঠিকঠাক
একদম। এই এতক্ষণ ধরে বাইক রাইড করে এসে আর মনে হচ্ছে না যে কোনো ক্লান্তি রয়েছে।
কারেক্ট। সে আমরা ঝান্ডি থেকে বাইকে বলো সেটা
হ্যাঁ হ্যাঁ, আমরা ঝান্ডি থেকে বাইকে নিয়ে বাইকে এসেছি। হ্যাঁ, অমিত অমিত ছিল সোলো ট্রাভেল করছিল, আমি গিয়ে ঝপাং করে ওকে অ্যাটাক করেছি, অ্যাটাক করে দিয়েছি, ওকে হায়ার করে নিয়ে চলে এসেছি।
মালবাজারে এসছে, অ্যাড হয়ে গেছে।
আহা, আর কিছু বলার নেই, আর সেখানেই শেষ করছি এটা।
ব্যাস। দাদাকে অশেষ ধন্যবাদ যে আমাকে আমার জন্য আমার রিকোয়েস্টে এত সুন্দর করে খাবারগুলো সাজিয়ে দিয়েছে। আমি একে একে বলছি কী কী খাবার আছে। এই হচ্ছে প্রেজেন্টেশন, এখানে এলে এইভাবে করে খেতে দেওয়া হয়, মানে অলমোস্ট এরকমভাবে করে খেতে দেওয়া হয়। প্রথমে আমি দেখাচ্ছি বাংলাদেশের পদ্মার ইলিশ, তারপরে আমি এখানটা আসছি চিতল মাছের পেটি, লোকাল, এটা না লোকাল মাছ।
লোকাল
আচ্ছা, এখানটায় আছে পাঁঠার কষা, ঠিক আছে। এখানটায় আছে লোকাল, এটা হচ্ছে দেশি চিকেন।
লোকাল চিকেন, দেশি চিকেন। হুম,
এখানটা অবভিয়াসলি সবার প্রিয়
এটা গজল গজলডোবার লোকাল রুই,
গজ গাজলডোবার লোকাল রুই একদম।
লোকাল
এখানটায় আছে বোয়াল মাছ, এখানটায় আছে বাগদা চিংড়ি, তাই তো।
বোয়াল মাছ।
আর সব থেকে স্পেশাল আইটেম এই যে বরলি মাছ, নর্থ বেঙ্গলের বরলি মাছ। আর এই হচ্ছে থালি, পুরো থালিটা এই হচ্ছে টোটাল এখানকার ব্যাপার স্যাপার আছে। এখানকার দাদা আপনি মাংসটা নিজে রান্না করেন বললেন, মানে কি শুধু মাংসটাই করেন?
মাংস করি মানে আমার সাথে লোকও আছে, আমরা একসাথে মিলে করি সবাই মিলে।
তো আমি আজকে মাংসটা খেলাম, তৃপ্তি সহকারে খেলাম। তো ভিডিওটা আর বড় করছি না, আমি আবারও অশেষ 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 ধন্যবাদ দিচ্ছি দাদাকে এই বিজি টাইমে দুপুর মোটামুটি সাড়ে বারোটার দিকে, এই একটার উপর হয়ে গেছে, একটার দিকে এরকম দাদাকে আমি কষ্ট দিচ্ছি, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি করে মালবাজারের লোকেরা তো অবশ্যই শেয়ার করবেন যে আপনাদের ঐতিহ্য, আপনাদের গর্ব কিন্তু বাপিদার দোকান, খাবারের দোকান, একটা বাঙালি খাবারের প্রতিষ্ঠান। চলুন, টাটা।